ঢাকার দোহার উপজেলায় মুকসুদপুর ইউনিয়নে অবস্থিত স্বনামধন্য ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শাইনপুকুর তানজিমুল উম্মাহ দাখিল মাদ্রাসার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, বার্ষিক পুরস্কার বিতরণ ও সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শাইনপুকুর তানজিমুল উম্মাহ দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ আনোয়ার হোসেন মাদানীর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাইনপুকুর তানজিমুল উম্মাহ দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক বিশিষ্ট ইঞ্জিনিয়ার নাজমুল হোসেন গাজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাফিয়া করিম গাজী। আরও উপস্থিত ছিলেন ফুলতলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মতিউর রহমান, ডাক্তার মাহবুবুর রহমান, আব্দুর রাজ্জাক, বিশিষ্ট শিক্ষানুরাগী আব্দুর রাজ্জাক মিলন সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ধর্মহীন শিক্ষা মানুষকে মানুষ নয়, বরং পশুর মতো তৈরি করে। তাই আমাদেরকে জাগতিক শিক্ষার সাথে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। তাহলে এ দেশ এক ঝাঁক উদ্যমী ও দেশপ্রেমিক নাগরিক পাবে ইনশাআল্লাহ।